বলা লাগবে? বলে, বুঝতে পারছি, আপাতত লাগতো না, বুঝি লাইছি আমি, ধরা খাই লাইছি আমি। এটাই তো হুজুরের কেরামত, ঠিক কিনা? পৃথিবীর কোন জায়গায়, আকাশেও আমাকে প্রশ্ন করা হয়েছে, আকাশেও। বললাম, এটাই হুজুরের কেরামত, আকাশেও তো তুমি ওনাকে চিনতে পারছো, ঠিক কিনা বলেন? হুজুর বলছেন না যে আমার এই দাওয়াত, এই মিশন আকাশে বাতাসে পাতালে চলবে, বলে নাই? কাউকে না কাউ দিয়ে, কাউকে দিয়ে তো এই ডুল পিটাবে, ঠিক কি না? মরিয়ম তো একজন আল্লাহর বান্দি, উনি তো নবী না, নবী না, কিন্তু রহমতের সামনে দাঁড়াইয়া দাঁড়িয়া নামাজ পড়তেছেন, ইবাদত করতেছেন। আল্লাহ তাআলা তার কক্ষে খানা দিছিলেন। সুবহানাল্লাহ বলেন। এই বিষয়ে বলবো না, শুধু এটা টাচ দিলাম আমি। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকান ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহু আকবার। জাকারিয়া জিজ্ঞেসছিলেন, মারিয়াম, আমি ভাবলাম তুমি মারা গেছো, 7 দিন তোমার খবর নিলাম না। বেথলেহেম থেকে ঘুরে আইসা আমি তোমার দরজা খুলে ভিতরে প্রবেশ করি দেখতেছি তুমি জীবিত আছো, আর 7 দিন অনেক বড় হয়ে গেছো, আর তোমার ডানে বামে দেখতেছি সুস্বাদু খাবার তুমি কোথায় পাও? সুবহানাল্লাহ বলেন না। তিনি উত্তরে বললেন, ওয়াজাদা ইনদাহা রিজকান ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা, মরিয়ম, তুমি এগুলি কই পাও? তিনি বলেন, এগুলি আমার প্রভু দেয়। সুবহানাল্লাহ বলেন না। ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। খালুজান, আমি স্রষ্টার গোলামি করি, আপনি আমাকে বলে গিয়েছেন, আমার রব আমাকে বলে নাই। আমি যার গোলামি করি গো, তিনি প্রতিনিয়ত আমার জন্য জান্নাত থেকে সুস্বাদু ভালো ভালো খাবার পাঠাইয়া দেয়। জোরে কন সুবহানাল্লাহ। বিগাইরি হিসাব, যাহা খাবার পরও অবশিষ্ট থেকে যায়। আল্লাহ কোনো বান্দির জন্য খাবার পাঠাইতে পারে কি পারে না? পারে কি পারে না? স্টেজে কথা বলবেন না, অনুরোধ, প্লিজ। কথা বললে একটু যদি জরুরি হয় একটু বাইরে যেয়ে কথা বলবে, ঠিক কি না? আরশে আলায় গেলেন মেরাজ রাতে, মধুর মিলন হলো খুদার সাথে। ঠিক কিনা বলেন? নবী গেছিলেন নি আরশে আজিমে? আরশে আলায় গেলেন মেরাজ রাতে, মধুর মিলন হলো খুদার সাথে। তোমার কদম ধুলি পেয়ে ধন্য ধন্য আরশ মুকাম। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি। আরেকটু জোরে বলেন, বালাগাল উলা বিকামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু। সে কথা বলবো না। তো সেই মসজিদ বানাইছেন সুলাইমান আলাইহিস সালামের মধ্যে অনেক ফখর। সুলাইমান নবী বলেন, আল্লাহ গো, আমাকে অনেক সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন, বাদশাহী দিয়েছেন। জিনেরা আমার কথা মানে, পশু পাখি আমার কথা মানে, কীট পতঙ্গ আমার কথা মানে, আমার কথা উঠা বসা করে। বাতাসকে বললে বাতাস আবার কথা শুনে। আল্লাহ গো, আমি জানতে চাই, এত পাওয়ারফুল ক্ষমতাওয়ালা এই সময় পৃথিবীতে আর দ্বিতীয় কেহ আছে কিনা জানতে চাইলেন। এত বড় পাওয়ারফুল এই সময় পৃথিবীতে আর কেউ আছে কিনা, আর কাউকে তো পাওয়ার দিচ্ছেন কিনা? আবার আল্লাহ উত্তরে বললেন, নবী সুলাইমান, আপনার প্রশ্ন বুঝতে পেরেছি, কিন্তু জবাবটা দুইভাবে দেওয়া যায়। একটা হচ্ছে আপনার কোয়েশনের আনসার আমি দিয়ে দিব, জবাব দিয়ে দিব, আপনি বুঝে নিবেন। আর একটা হচ্ছে আপনাকে প্র্যাকটিক্যাল আমি দেখাইয়ে দিব। মানে প্র্যাকটিক্যালে দেখলে ভালো না শুধু শুনলেই ভালো? প্র্যাকটিক্যালে ভালো নাকি? সুলাইমান নবী বললেন, আল্লাহ গো, যদি আপনি আমাকে প্র্যাকটিক্যালে দেখাইয়া দেন তাহলে তো ভালো হয়। আমার আল্লাহ বলেন, সুলাইমান নবী, তাহলে আমার কথা শুনতে হবে, একটু দেশ ভ্রমণ করতে হবে, ভিজিট করতে হবে। কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। একটু দেশ ভ্রমণ করতে হবে, একটু ঘুরে আসেন। হ্যাঁ খোদা, কোথায় যাব, কোথায় ভ্রমণ করতে যাব? নবী সুলাইমান, আপনার পূর্বে যত নবী পৃথিবীতে এসেছিলেন, সব নবীরা একটি শহর ভ্রমণ করেছেন, ভিজিট করেছেন। এই শহরের নাম কি আপনি জানেন? সুলাইমান নবী বললেন, আল্লাহ, আমি শুনেছি শাম দেশে একটি শহর আছে, এই শহরের নাম দামেস্ক। এই দামেস্কে আদি পিতা বাবা আদম সহ আমার পূর্বের সকল নবীরা ভিজিট করেছেন। আমার আল্লাহ বলেন, সুলাইমান নবী, আপনি ওই দামেস্ক শহর ভিজিট করে আসেন। দামেস্ক ভিজিটে গেলে আপনার প্রশ্নের জবাব সেখানে পাইয়া যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। কোন শহর? জোরে বলেন কোন শহর? একটু মনোযোগী হন, আমি কথা বেশি ওয়াজ করব না।
মনোযোগী আছেন তো? এই সেই দামেস্ক, যে দামেস্কের মধ্যে আমাদের ইমাম মাহদি আলাইহিস সালাম আর ঈসা রুহুল্লাহ সাক্ষাৎ হবে। সুবহানাল্লাহ বলেন না। দামেস্কের মধ্যে বিশাল মসজিদ, ওমাই মসজিদ, যেই মসজিদের বাম দিকে মসজিদের ভিতরে ইয়াহিয়া আলাইহিস সালামের মাজার রয়েছে। আমরা তো মাজার ভাঙ্গা মনে করি আমরা অনেক বড় বেটা হয়ে গেছি। বাংলাদেশে আর মাজার কয়টা? মাজার তো আরব দেশে, মাজার তো ইরাকে, মাজার তো ইরানে, মাজার তো সিরিয়াতে, মাজার তো লিবিয়াতে, মাজার হচ্ছে আপনার এই ফিলিস্তিনে, মাজার হচ্ছে আপনার জর্ডানে, মাজার হচ্ছে আপনার লেবাননে। গেলে দেখবেন মাজার কত প্রকার। আমরা দেশ আর কয়টা? তবে আমরা মাজার ভাঙ্গার পক্ষে না, কিন্তু মাজারকে কেন্দ্র করে অশ্লীলতা, বেহায়াপনা এবং আপনার অপসংস্কৃতির বিরুদ্ধে আমাদের অবস্থান, ঠিক কিনা বলে? মাজার কেন্দ্রিক ভণ্ডামি কি আমরা চাই? যদি মাজার কাকে বলে, মাজারে কি করা লাগে, যদি এটার মডেল দেখতে চাও, আমি সারা পৃথিবীতে বলি, বিশ্ব জাকের মঞ্জিলে যাও।